বলছে বাসনার মোড়টা ঘুরিয়ে দাও। এতদিন তুমি এই ওই বাসনা করেছো, এখনো বাসনা করো। কি বাসনা করো? সত্যকে জানবো। সত্যেরই আর এক নাম হচ্ছে ঈশ্বর বা আত্মা বা ব্রহ্ম। ঠিক ঠিক বাসনা যদি হতো, আমার ডাইরেকশন যদি ঠিক হতো, তাহলে কি হতো? আমার বাসনা শেষ হয়ে যেত। তাই সারদা মা বলছেন নির্বাসনা। আমরা যেখানেই যাই সেখানে কিছু পেতে চাই। তো এখানে যখন এসছি আমাদের পাওয়াটা কি? ঈশ্বর। যেখানে যা বিষয়, যেখানে যা বিষয় সেখানে তাই পাবো। তাই বলছে এখানের বিষয় হচ্ছে ঈশ্বর। তাই আমার এখানেও আজকে যখন ফিরবো তখন ভগবান কি বলছে, আমাকে এই ঈশ্বর লাভ করার বাসনা নিয়ে ফিরতে হবে। কেন? আমরা প্রত্যেক জায়গাতেই কিছু না কিছু পেতে চাই। আমাদের এখন চাই সত্যকে জানার বাসনা। কি বলছে? এখন আমাদের কি চাই? সত্যকে জানার বাসনা। সারা জীবনে অনেক বাসনা আমাদের মধ্যে হয়েছে বা এসেছে, এবং সেগুলো কিছু কিছু পূর্তিও হয়েছে, কিন্তু সেই বাসনাগুলো কিন্তু পূর্ণ হলেও আমাকে শান্তি দিতে পারেনি। বাসনা পূর্ণ হলে তো আমি শান্ত হব, তাই না? কিন্তু শান্তি পাইনি কেন? আমি যেটা চাইছি, যেমন একটা বাচ্চা একটা চকলেট চাইছে, চকলেটের জন্য কাঁদছে, তাকে অনেক করে মানা করা হচ্ছে, সে চিৎকার করে কাঁদছে, তারপরে তাকে চকলেট দেওয়া হলো, সে কি হবে? শান্ত হয়ে যাবে। তা আমাদেরও তো ওরকমই, আমরা কাঁদি না, লজ্জা পাই, চিৎকার করি, চিৎকার চেঁচামেচি হুলস্থুল করে ফেলবো। তা আমার যে বাসনা সেটা পূর্তি হওয়ার পরে, সেটা পূর্ণ হওয়ার পরে আমার তো শান্ত হওয়া উচিত ছিল। আমি শান্ত হই না কেন? হতে পারি না কেন? কারণ বাসনাটা আমার ঠিক ঠিক ছিল না। বাসনাটা যদি ঠিক হতো তাহলে কিন্তু আমি চিরকালের জন্য শান্ত হয়ে যেতাম, আমি আর চঞ্চল হতাম না। কিন্তু আমি তারপরেও চঞ্চল হই। কেন চঞ্চল হই? কারণ ওই বাসনা আমার আরো বাসনা বাড়িয়ে দিচ্ছে, কমাচ্ছে। ঠিক ঠিক বাসনা যদি হতো, আমার ডাইরেকশন যদি ঠিক হতো, তাহলে কি হতো? আমার বাসনা শেষ হয়ে যেত। তাই সারদা মা বলছেন নির্বাসনা। নির্বাসনাও একটা বাসনা, কিন্তু ওটা চরম বাসনা। কেন? এরপরে আর বাসনা থাকবে না। তাই বাসনা করলেই হলো না, দেখতে হবে ঠিক ঠিক হয়েছে কিনা। যেমন এই যে ক্রিকেট খেলা চলছে, বল করলেই হবে না, গায়ের জোরে বল করলাম, 5 হাত দূরে দিয়ে গেল, কি হলো? ওয়াইড হয়ে গেল।
তাই বল করলেই হবে না, জায়গা মতো বল করতে হবে। আবার বল করে যে ব্যাটসম্যান সে সিক্স মেরে দিল, সেটাতেও আমার লস। আমার টার্গেট হচ্ছে স্ট্যাম্পটাকে উড়াতে হবে, বা ওকে ক্যাচ আউট বা এলবিডব্লিউ কিছু না কিছু একটা করতে হবে, তাহলে ঠিক ঠিক বল হবে। ঠিক সেইভাবেই আমার বাসনারও ডাইরেকশন ঠিক হতে হবে, এবং ডাইরেকশন যদি ঠিক হয় তাহলে শান্তি পাবে। আমাদের প্রচুর ছোটবেলার থেকে অনেক বাসনা পূর্ণ হয়েছে, কিন্তু কোনোটাই ঠিক ঠিক বাসনা ছিল না, চাওয়া কোনোটাই ঠিক ছিল না। প্রমাণ কি? ভগবান সবসময় বলতেন প্রমাণ চাই, বললেই হবে। আমি অনেক কিছু পেয়েছি, কিন্তু একটা চাওয়াও আমার ঠিক ছিল না। কেন? শান্ত হতে পারিনি। বরং যত চাওয়াগুলো পূর্ণ হয়েছে তত আরো কি দেখছি, আরো অস্থির হয়ে উঠছে। কেন? প্রত্যেকটা ভুল চেয়েছি, সব ভুল চাওয়া। আমাদের এখন চাই সত্যকে জানার বাসনা। তাই বাসনাটাকে দেখো, মহাপুরুষের বিউটিটা হচ্ছে সে বাসনা ত্যাগ করতে বলছে না, সে কি বলছে? বাসনার মোড়টা ঘুরিয়ে দাও। এতদিন তুমি এই ওই বাসনা করেছো, এখনো বাসনা করো। কি বাসনা করো? সত্যকে জানবো। সত্যেরই আর এক নাম হচ্ছে ঈশ্বর বা আত্মা বা ব্রহ্ম। তাই বাসনা ত্যাগ করতে বলছি না, বাসনার মোড়টাকে, ডাইরেকশনটাকে ঘুরিয়ে দিতে বলছি।